सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवे पुरवे प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची, जय देव जय देव।
নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম, আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো, যেমন তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরই তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে কর্পূরের আমি এমন কিছু গোপন রহস্য বা গোপন ব্যবহারের কথা বলবো যেটা হয়তো আপনারা এর আগে কোনোদিন শোনেননি এবং এই ব্যবহার আপনাদের জীবনকে কিন্তু সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে, পজিটিভ দিকে কিন্তু পরিবর্তন করে দিতে বাধ্য। বন্ধুরা, কর্পূর এমন একটা পজিটিভ জিনিস যেটা ছাড়া পুজো অসম্পূর্ণ। ভগবান শিব থেকে শুরু করে মা লক্ষ্মী থেকে শুরু করে মা পার্বতী থেকে শুরু করে সমস্ত দেবদেবীদের একটি পছন্দের জিনিস হচ্ছে কর্পূর এবং কর্পূরের আরতি ছাড়া পূজা কিন্তু সম্পূর্ণ অসম্পূর্ণ। এবং কর্পূর যেটায় থাকবে এই কর্পূরের গন্ধে কিন্তু আপনার জীবনে, আপনার বাড়িতে, আপনার দোকানে যেখানে রাখবেন বা যেখানে থাকবে এই কর্পূরের গন্ধে সেখান থেকে কিন্তু নেগেটিভ এনার্জি সম্পূর্ণরূপে দূর হবে এবং পজিটিভ এনার্জি কিন্তু আগমন হবে এবং ভগবানের কৃপা দৃষ্টি কিন্তু আপনারা আপনাদের জীবনে বাড়িতে লাভ করবেন। আপনারা যদি বাড়িতে কর্পূর জ্বালান তাহলে আপনার বাড়ির সাথে সাথে আপনার বাড়ির আশেপাশে যেসব বাড়ি রয়েছে, আপনার বাড়িতে তো পজিটিভিটি আসবেই, অবশ্যই আসবে, কিন্তু তার সাথে সাথে আপনার বাড়ির আশেপাশে যেসব মানে বাড়ি রয়েছে এই গন্ধ তাদের বাড়িতে যদি যায়, আপনার বাড়ির সাথে সাথে তাদের বাড়িতেও কিন্তু পজিটিভিটি আসবে। বন্ধুরা, তাহলে চলুন কয়েকটি পয়েন্টের মাধ্যমে আপনারা কর্পূরের চমৎকারী কিছু ব্যবহার সম্বন্ধে জেনে নিন। প্রথমত আসি, কোনো ব্যক্তি আপনার সাথে ব্ল্যাকমেইল করছে বা কোনো ব্যক্তিকে আপনি ভালোবেসেছেন, আপনার জীবন থেকে সেই ব্যক্তি চলে গিয়েছে, সেই ব্যক্তির স্মৃতি আপনি কোনোভাবেই আপনার মন থেকে মুছতে পারছেন না, যতই চেষ্টা করছেন তত আপনার মস্তিষ্কের মধ্যে বা মনের মধ্যে চেপে বসছে। এর মতো অবস্থায় আপনারা কি করবেন, এই উপায়টা পরপর এগারোটি মঙ্গলবার কিংবা এগারোটি শনিবার করতে হবে। মঙ্গলবার করলে পরপর এগারোটি মঙ্গলবার, শনিবার করলে পরপর এগারোটি শনিবার। একটা কর্পূরের বড় টুকরো নিয়ে নেবেন, একটা কালো মার্কারি পেন নিয়ে নেবেন, তারপরে সেই ব্যক্তির নাম আপনারা ওই কর্পূরের ওপরে লিখবেন, লিখে ওই কর্পূরটাকে জ্বালিয়ে দেবেন। দেখবেন এগারোটি মঙ্গলবার বা এগারোটি শনিবার করার পরে সেই আপনার জীবন থেকে কিন্তু যে সেই ব্যক্তির যে নেগেটিভ প্রভাব আপনার জীবনে পড়ছিল সেটা কিন্তু দূর হবে এবং আপনি কিন্তু মানে খুব মানে সহজেই কিন্তু সেই ব্যক্তি আপনার স্মৃতি থেকে মুছে দিতে পারবেন। আপনারা করে দেখবেন, আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুফল পাবেন।
এরপরে আসি টাকা পয়সা। আপনারা প্রচুর ইনকাম করছেন, কিন্তু টাকা পয়সা আপনার বাড়িতে যদি না টেকে, মা লক্ষ্মী আপনার বাড়িতে কোনো মতে যদি স্থায়ী না হয়, তাহলে শুক্রবার দিন একটি লাল পুঁটলি বা লাল কাপড়ের টুকরো নিয়ে তার মধ্যে আপনারা কয়েক টুকরো ভীমসেনী কর্পূর, ভীমসেনী কর্পূর, আপনাকে কিন্তু কর্পূর যখন কিনবেন ওই কৌটোর গায়ে কিন্তু লেখা দেখে নিতে হবে যে ভীমসেনী কর্পূর। ভীমসেনী কর্পূর ওই লাল কাপড়ের মধ্যে রেখে তারপরে আপনার যে মেন টাকা রাখার জায়গা তার মধ্যে কিন্তু রেখে দিতে হবে। এবং যখন কর্পূর উড়ে যাবে আপনাকে পুনরায় কিন্তু আবার কর্পূর সেখানে ওই লাল কাপড়ের মধ্যে বেঁধে সেখানে রেখে দিতে হবে। দেখবেন আপনার জীবনে কিন্তু মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি বজায় থাকবে এবং মা লক্ষ্মী আপনার বাড়িতে স্থায়ী হবে এবং টাকা সঞ্চয় কিন্তু আপনার বাড়িতে হবে। আপনার বাড়িতে এমন কোনো মানে বিশেষ ব্যক্তি যদি থেকে থাকে যে সে সবসময় কোনো না কোনো রোগে ভুগছে, কোনোভাবেই রোগ তার জীবন থেকে যাচ্ছে না, তাহলে আপনারা অবশ্যই কি করবেন, একটা কাঁচের পাত্রে যে কোনো দিন একটি কাঁচের পাত্রে আপনারা কর্পূর নিয়ে সেই ব্যক্তি যেদিকে মাথা করে শোয় তার মাথার নিচে রেখে দিন এবং সকালবেলা উঠে সেই কর্পূরটাকে বাইরে নিয়ে জ্বালিয়ে দিন। আপনারা টানা একুশ দিন থেকে তিরিশ দিন করার পরে আপনারা কিন্তু দুর্দান্ত রেজাল্ট দেখা পাবেন। সেই ব্যক্তির জীবনে কিন্তু আস্তে আস্তে কিন্তু রোগ শোক কিন্তু সেই ব্যক্তির জীবন থেকে কিন্তু দূরে চলে যাবে এবং সেই ব্যক্তির জীবনে কিন্তু বিভিন্ন রকম মানে রোগের সাথে লড়াই করার যে ক্ষমতা সেটা কিন্তু আসবে এবং তার সাথে সাথে তিনি যেভাবে ভুগছিলেন সেটা কিন্তু আর ভুগবেন না, তার পরিমাণ কিন্তু অনেক কমে যাবে। এরপরে আসি যে কোনো ব্যক্তি যদি প্রচণ্ড রাগী হয়, কোনো ব্যক্তি যদি প্রচণ্ড রাগী হয়, তার রাগ কমানোর জন্য আপনারা কি করবেন, কর্পূরকে বাজার থেকে কিনে এনে সেটাকে ভালো করে গুঁড়ো করে তার পাউডার তৈরি করবেন এবং প্রতিদিন এক চিমটে করে তার স্নানের জলে মিশিয়ে দেবেন। কিছুদিন পরে থেকে দেখবেন তার কিন্তু রাগ কমতে থাকবে এবং তার শরীর এবং মনে একটা কিন্তু শান্তির বাতাবরণ নেমে আসবে। যদি আপনার পার্সে পার্সে পয়সা রাখছেন, যদি আপনার পার্সে পয়সা না থাকে, পার্সে টাকা রাখার পরে বা মানি ব্যাগে টাকা রাখার পরে আপনার সেই টাকা যদি বেরিয়ে যেতে থাকে, মানে এক্ষেত্রে বুঝতে হবে কি যে আপনার মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে নেই। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই খরচা কমানোর জন্য এবং পার্সে যাতে সবসময় টাকার আগমন হয় এবং পার্সে যাতে টাকা বা মানি ব্যাগে সবসময় টাকা যাতে ভর্তি থাকে, তার জন্য আপনারা এক টুকরো করে ভীমসেনী কর্পূর হলে সব থেকে ভালো হয়, ভীমসেনী কর্পূর আপনার মানি ব্যাগে রেখে দিন।
দিয়ে আপনারা সেই মানি ব্যাগটা বা পার্স নিয়ে সব জায়গায় যান। দেখবেন আপনাদের পার্সে কিন্তু টাকাও খরচা কম হবে, মানে অযথা যে অপব্যয় হচ্ছিল সেটা কিন্তু কম হবে এবং পার্সে সবসময় টাকার আগমন হতে থাকবে। বন্ধুরা, আজকের যে কর্পূরের এই গোপন রহস্য বা গোপন যে ব্যবহারগুলো আপনাদেরকে বললাম, আপনারা অবশ্যই আপনাদের জীবনে প্র্যাকটিক্যালি প্রয়োগ করে দেখুন। আপনারা কিন্তু হান্ড্রেড পয়েন্ট ওয়ান পার্সেন্ট কিন্তু সুফল পাবেন। কিন্তু কি আমি বলে থাকি যে যে কোনো দৈবিক বা শাস্ত্রীয় জিনিস আপনাদের কিন্তু বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা সহকারে কিন্তু করতে হবে, তবে কিন্তু আপনারা এর রেজাল্ট দেখা পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।